একটু ভেবে দেখুন তো, মেক্সিকো যদি যুক্তরাষ্ট্রের 51তম রাজ্য হয়ে যায় তাহলে কেমন হবে? এটি উভয় দেশে ব্যাপক প্রভাব ফেলবে। প্রথমত, যুক্তরাষ্ট্রের জনসংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। মেক্সিকোর জনসংখ্যা 130 মিলিয়ন, যা যুক্তরাষ্ট্রের বর্তমান জনসংখ্যা 330 মিলিয়নকে প্রায় দ্বিগুণ করে দিবে, যার ফলে দেখা যাবে মোট জনসংখ্যা প্রায় 460 মিলিয়ন হয়ে গেছে। অর্থনৈতিকভাবে মেক্সিকোর সমৃদ্ধ সম্পদ যুক্তরাষ্ট্রের উপকারে আসবে। মেক্সিকো পৃথিবীর 12তম বৃহত্তম অর্থনীতি এবং এর শিল্প যেমন তেল, কৃষি, উৎপাদন খাত যুক্তরাষ্ট্রের জন্য একটি নতুন অর্থনৈতিক সুযোগ তৈরি করবে। মেক্সিকো পৃথিবীর সবথেকে বড় রূপা এবং তামার মজুদগুলির মধ্যে কয়েকটি ধারণ করে এবং মেক্সিকান উপসাগরে 20 বিলিয়ন ব্যারেল তেল মজুত রয়েছে, যা যুক্তরাষ্ট্রের অর্থনীতিকে সহযোগিতা করবে। সাংস্কৃতিকভাবে মেক্সিকান ঐতিহ্য, ভাষা, খাবার যুক্তরাষ্ট্রের সমাজে আরও গভীরভাবে প্রভাবিত করবে। স্প্যানিশ ভাষা সম্ভবত যুক্তরাষ্ট্রের আরও সাধারণ হয়ে উঠবে, বিশেষ করে ক্যালিফোর্নিয়া, টেক্সাস, অ্যারিজোনার মতন রাজ্যে যেখানে অনেক মানুষ ইতিমধ্যে এটি ব্যবহার করে। আন্তর্জাতিকভাবে যুক্তরাজ্য একটি বৃহত্তম বিশ্বশক্তিতে পরিণত হবে।